তৃণমূলের বুথ সভাপতি খুনের ঘটনায় গ্রেপ্তার আরও একজন রেজিনগরে। গত বাইশে জুলাই রাতে রেজিনগর থানার আন্দুলবেড়িয়ার উত্তর কলোনির তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে খুনের ঘটনায় ছজনের নামে রেজিনগর থানায় এফআইআর হয়। তারপর দশ দিনের মধ্যে নদিয়া থেকে চারজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। আর গতকাল রবিবার ওসি উৎপল দাস গোপন সূত্রের ভিত্তিতে নদিয়া পুলিশের সহযোগিতায় অভিযান চালিয়ে পলাশীপাড়া বিজয় সংঘ ক্লাবের কাছ থেকে আরও একজনকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। এর নাম পূর্ণ বারুই, বয়স একত্রিশ বছর, বাড়ি একই গ্রামে, রেজিনগর থানার আন্দুলবেড়িয়ার উত্তর কলোনি। আজ সোমবার দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর জজ আদালতে পাঠায়। এক মাসের মধ্যে পাঁচজন ইতিমধ্যেই পুলিশের জালে, আর বাকি একজন এখনো অধরা। তবে রেজিনগর থানার পুলিশ রীতিমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
দেখছেন ASR নিউজ।